রমজানকে কেন্দ্র করে পণ্য দাম বৃদ্ধি করা গুনাহ হবে কি?
রমজান কেন্দ্র করে পণ্য বৃদ্ধি করলে গুনাহ তো দূরের কথা, পাপ হবে, মানে কাবিরা গুনাহ হবে, এটা জুলুম।
চুক্তি করে তারাবি সালাত আদায় করা যাবে কি?
চুক্তি করে সালাত তারাবি পড়া যাবে না।
একটা প্রশ্ন, সিজারের রোগীদের সিয়াম পালন করতে হবে কি? এবং সিজার করলে কতদিন সিয়াম পালন করা হবে না?
সিজার যে করবে, যে নারীর হবে বাচ্চা, যেদিন থেকে ব্লাড একদম কমপ্লিট শেষ, কিচ্ছু নাই, সেদিন থেকে সালাত সিয়াম সব করবে।
কত বছর
বাচ্চা হয়েছে স্বাভাবিকভাবে হয়েছে, নর্মাল হয়েছে, যেদিন থেকে বাচ্চা না এই মহিলার ব্লাড বন্ধ হয়ে যাবে, আর ব্লাড নাই, পরিষ্কার হয়ে গেছে, বাচ্চা হয়েছে নর্মালভাবে পরিষ্কার হয়ে, যেদিন থেকে পরিষ্কার হবে সেদিন থেকে সালাত সিয়াম এবং স্বামী স্ত্রী আদান প্রদান সব জায়েজ।
তারাবি সালাতে দেরি।
তবে দুই একদিন অপেক্ষা করবেন যে হচ্ছে কি হয় না, অনেক সময় একদিন দুদিন পরে আবার হয়, যদি না হয় তখন সালাত সিয়াম সব করতে পারে।
রোজা রেখে দাঁত উঠানো যাবে কি? রোজা রেখে ঝগড়া করলে গালি দিলে রোজা হবে কি?
দাঁত রোজা অবস্থায় সিয়াম অবস্থায় দাঁত যদি উঠায় সমস্যা নাই, এই জন্য যে ব্লাড বের হয় না তেমন, সামান্য ব্লাড বের হয়, রক্ত বের হয়, এই জন্য এটা সমস্যা হবে না। আর ঝগড়াঝাটি করলে এটা আমাদের ভাষায় বলে ঢিলা হয়ে যাবে, ঢিলা ঢিলা, কথা বলছেন, এগুলো বলে ঝগড়াঝাটি করা যাবে না, একদম হাদিসে নিষেধ আছে।
আর দুইটা আছে ভাই। রমজানের রাত্রে বিড়ি গুল জর্দা খেলে রোজা হবে কি? হ্যাঁ।
জর্দাগুল তামাক এগুলো সব সময়ের জন্য হারাম, নাউজুবিল্লাহ। এগুলো যারা খায় সব সময় কাবিরা গুনাহ করছে, এ অবস্থায় মারা গেলে নিঃসন্দেহে জাহান্নামে যাবে। রমজান মাসেও হারাম, অন্য মাসেও হারাম। এখন রমজান মাসে যদি সাহারির পরে আগে পরে ইফতারের পরে আগে খায়, নাকি আগে তো চলবে না, পরে খায়, ওই একই কাজ হারাম করছে, হারাম খেলে ইবাদত কবুল হয় না। তবে তার রোজা আদায় হবে, নেকি হবে কিনা আল্লাহ ভালো জানে, কবুল হবে কিনা আল্লাহ জানে, হাদিসের আলোকে কবুল হবে না। তবে সে রোজা রাখবে, এই জন্য রোজা রাখলে নমাজ পড়লে মুসলমান থাকবে, আর না হলে পরে কাফের হয়ে যাবে।
ভাই, একজন শায়েখ বলেছেন খতমে তারাবি বেদাত, এ বিষয়ে আপনি কি বলেন?
খতমে তারাবি বেদাত নয়, যিনি বলেছেন এটা ভুল বলেছেন।
বেদাতি পিছনে নামাজ পড়া যাবে কি?
খতমে তারাবি বেদাত না, বরঞ্চ কোরআন সুন্নাহ ভিত্তিক ইতমিনানের সাথে খুজু খুশুর সাথে একদম ধীরস্থিরে মক্কা মদিনায় যেভাবে সালাত হয় তারাবির, ওইভাবে তারাবির সালাত যদি রুকু সিজদা কেরাত ঠিক রেখা পড়ে তাহলে ওটাই উত্তম। যত কোরআন তেলাওয়াত বেশি হবে, যত রুকু লম্বা হবে, যত সিজদা লম্বা হবে, যত দোয়া বেশি হবে, তত উত্তম। খতমে তারাবি বেদাত নয়, তবে সুন্নাতও না, খতম করতে হবে এটাও সুন্নাত নয়। সূরা দিয়া ওই যে আলাম তারা দিয়ে তারাবি পড়তে হবে এটাও সুন্নাহ না। মানে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, যেখান থেকে সুবিধা ওখান থেকে ইমাম সাহেব পড়বে। যত লম্বা লম্বা কেরাত হবে, রুকু সিজদা হবে, তত ভালো।
তবে খতমে তারাবি বেদাত না, যিনি বলেছেন ভুল বলেছেন।
কত বছর বয়স থেকে সিয়াম ফরজ হয়? সতর্কতার মধ্যে 2-3 মিনিট।
বালেগ হলেই সিয়াম ফরজ হবে। বালেগ মেয়েরা কখনো 10 বছর 12 বছরে হয়ে যায় মেন্স, তাদের পরিচয় মেন্স হওয়া। আর ছেলেদের হচ্ছে স্বপ্নদোষ হবে, অথবা বগলে চুল বেরো হবে, অথবা নিচে হবে, অথবা এটা হবে, অথবা এটা হবে, অর্থাৎ 15-16 বছরে হলে এই চিহ্নগুলো এসে যায়, এসে গেলেই ও বালেগ হয়ে গেছে, তখন থেকে সিয়াম ফরজ।
সভাপতি প্রশ্ন করবেন,
আর
আমি একটা প্রশ্ন করি।
জি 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 বলেন।
সভাপতি সাহেব একটা প্রশ্ন করবেন, বল।
আমার প্রশ্নটা হলো, যেটা আমাদের গ্রামীণ জীবনে আছে,
জি,
যে আমি থেকে গেলাম অথবা আমার প্রয়োজন এক বিঘা সম্পত্তি একজনকে আমি দিয়ে দেব, যে আমি 2 লক্ষ টাকা দেব, এই 2 লক্ষ টাকার বিনিময়ে তুমি আমার এই জমিতে ভোগ দখল করে খাও,
যতদিন ফেরত না দিব ততদিন।
হ্যাঁ তুমি খেতেই থাকবে।
যে প্রশ্ন করেছেন শায়েখ, জি
এটা কি জায়েজ হবে কি হবে না?
জি,
আর দ্বিতীয় প্রশ্ন হলো যে এখন তো ডিজিটাল যুগ, বিদেশের সাথে ব্যবসা করতে যায় প্রশ্নের সম্মুখীন হচ্ছি। কেরামন আনোয়ার সাহেব প্রশ্ন করছে যে বিদেশের সাথে আমি আলোচনা করে পেলাম গোস্ত কুয়েত বিভিন্ন দেশে সাপ্লাই দিবে, তো 100 কেজি গোস্ত সাপ্লাই দিলে নির্দিষ্ট মূল্যে তার লভ্যাংশ হিসাবে দিক আর যেভাবে দিক 3 কেজি মাংস তাকে মাংসের সমপরিমাণ মূল্য দেওয়া হবে, কোনো টাকা না পয়সা দেওয়া হবে না। শুধু 100 কেজি গোস্ত পাওয়ার পর 103 কেজি যে মূল্য তা তাকে দেওয়া হবে। এই ধরনের ব্যবসা কি জায়েজ হবে কি হবে না?
গোস্তটা পাবে কোত্থেকে, কিভাবে,
গোস্ত সে সংগ্রহ করবে, এই দেশ থেকে সংগ্রহ করবে, বাংলাদেশ থেকে বিদেশে সাপ্লাই দিবে।
কোথা থেকে? ও সংগ্রহ করে 100 কেজি পাঠাইলে 103 কেজি টাকা পাবে, এটাই।
হ্যাঁ, 103 কেজি দিবে,
আচ্ছা আচ্ছা,
পাঠাইলাম 100 কেজি।
3 কেজি মাংস তাকে দিবে অথবা তার টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি জি। প্রশ্ন হলো, প্রথম প্রশ্ন হচ্ছে,
প্রথম প্রশ্ন হল জমির প্রশ্নটা, 1 বিঘা
1 বিঘা জমি আমি আপনাকে দিলাম, বিনিময়ে 2 লক্ষ বা 1 লক্ষ টাকা দিবেন, যতদিন এ টাকা আমি ফেরত না দিব এতদিন আপনি ফসল খাবেন বা যা করবেন করবেন, এই জমি আপনার।
2 লক্ষ টাকা দিলাম।
এই মর্মে লেনদেন হারাম, জায়েজ নাই। এই জমি যতদিন আপনি খাবেন আবাদ করে, এটা সুদ, এবং সুদ যারা খায় 70টা পাপের একটা পাপ মায়ের সাথে জেনা করা আর আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা। কাজে এই লেনদেন করা যাবে না।
আর দ্বিতীয় হচ্ছে 100 কেজি মাল যদি আমি বিদেশে পাঠাতে পারি 103 কেজি টাকা দেওয়া হবে, বুঝেছি? মনে করো 100 কেজির দাম 100 টাকা,
103 টাকা দেবে।
103 টাকা তাকে দিবে। তো এটা খারাপ কিছু না, এটা দিতে পারে যে তুমি 100 মণ ধান দিবে আমাকে, তোমাকে 103 টাকা দেবে, ঠিক আছে? ওই 3 কেজি আর যোগ করার দরকার নেই, ঠিক আছে? 100 কেজি গোস্তের দাম আসছে কথার কথা যে আপনার 5000 টাকা বাজারে যেটা পাওয়া যায়। তুমি আমাকে 100 কেজি আয়না দিলে আমি তোমাকে, বা তুমি যদি এটা নিজ দায়িত্বে পাঠিয়ে দাও তাহলে আমি তোমাকে 510 টাকা দিব, না 5010 টাকা বা 50 টাকা বা 100 টাকা। এভাবে যদি ওনার সাথে কন্ট্যাক্ট হয়ে যায় তাহলে জায়েজ আছে। এই জন্যে যে তার আসা যাওয়া পাঠানো এই যে পরিশ্রম আছে, পারিশ্রমিক হিসাবে তাকে হয়তো এটা দেওয়া হয়, এটা সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং সমস্যার কোনো কারণও দেখি না। বাকি সিস্টেমটা এটা করে দিয়েছে যে এত কেজি হলে এত কেজি বেশি টাকা দেওয়া হবে ধরিয়ে দেওয়া, যাতে ওই দাম অনুযায়ী সে টাকাটা পায়, এই জন্য হয়তো এটা করা হয়েছে। আমার দৃষ্টিতে এটা কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা বাবা, স্যার বাবা।
জি।